হ্যালো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ যে আজকে সকালে কতটা কুয়াশা পড়েছে। তো আমি সকাল সকাল প্রাইভেটের জন্য বেরিয়েছিলাম। আমি দেখতে পাচ্ছি যে সামনে যত কিছু রয়েছে কিচ্ছু দেখা যাচ্ছে না। এই মুহূর্তে পিছন থেকে যখন গাড়ি আসছে কিচ্ছু দেখা যাচ্ছে না, পিছনে পিছনে দেখতে পারবেন কিচ্ছু দেখা যাচ্ছে না। সামন পেছন চারিপাশ শুধু কুয়াশাচ্ছন্ন চারিদিকে। সামন থেকে যদি গাড়ি আসে, গাড়ি এসে যদি কোনো অ্যাক্সিডেন্ট হওয়ার প্রচুর ভয় রয়েছে এখানে। আমি তোমাদেরকে দেখানোর চেষ্টা করবো। এই যে একটা বাইক গেল এই মুহূর্তে, তো তোমরা দেখো বাইকটা নিমেষের মধ্যে নেই। আর কুয়াশা এত বেশি, সামন থেকে গাড়ি আসছে কিচ্ছু দেখা যাচ্ছে না, প্লাস কুয়াশার ফোঁটা যেন বড় বৃষ্টির মতো। সামন থেকে গাড়ি আসছে, কেউ বলতে পারবে না কখন গাড়ি এসে করে দিবে। আমি এখন যাচ্ছি বাড়ির থেকে মারগঞ্জে হেঁটে হেঁটে, কারণ সকালে একটাই বাস রয়েছে 7টা 20-তে, যেটা মিস করেছি। এরপরে বাস আসবে হচ্ছে 8টা 5-এর দিকে, সেই জন্য আমি দাঁড়িয়ে না থেকে বাজারের দিকে রওনা হচ্ছি। তাই আমি রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে এগোচ্ছি, চারিপাশে কোনো লোকজন নেই, কেউ নেই, শুধু রাস্তাঘাট। রাস্তায় গাড়ি আসছে তাও দেখা যাচ্ছে না। ভয়ে ভয়ে এগোতে হচ্ছে যে কখন আমাকে গাড়ি অ্যাক্সিডেন্ট করে দিবে, ঠিক নেই। একটা বাইক চলে গেল পেছন দিয়ে, বাইকটা নিমেষের মধ্যে নেই কোথাও। এমন কুয়াশাচ্ছন্ন পরিবেশ আমাদের এই সময়, কী বলবো আমি সেটাই খুঁজে পাচ্ছি না। এই দেখো সামন দিয়ে গাড়ি চলে আসছে, কিচ্ছু দেখা যাচ্ছে না, চারিদিকে শুধু অন্ধকার, কুয়াশা, সাদা ভূত চারিদিকে। তো হ্যালো বন্ধুগণ, আজকে আমি তোমাদের দেখাতে যাচ্ছি যে আজ সকালে কোচবিহারের পরিবেশ, মানে কোচবিহারের আবহাওয়াটা দেখো। হচ্ছে সকাল প্রায় 8টা বাজতে চললো, এখনও পর্যন্ত আমাদের মানে কুয়াশা কমার কোনো নামগন্ধ নেই। সামন দিয়ে কতগুলো গাড়ি আসছে, এই গাড়িগুলো মানে ঠিকঠাকভাবে দেখা যাচ্ছে না। আমি হেঁটে হেঁটে আজকে মানে আমাদের এখান থেকে বাজারের দিকে যাচ্ছি, তো কিচ্ছু দেখা যাচ্ছে না। পিছন দিকে গাড়ি আসছে তাও দেখা যাচ্ছে না, সামন দিকে গাড়ি আসছে তাও দেখা যাচ্ছে না, চারিদিকে শুধু কুয়াশা আর কুয়াশা। তো আমাদের এই দিন দিন যে মানে কুয়াশাটা যে বাড়ছে তার কারণটা আমি বুঝতে পারছি না। এই মুহূর্তে ঠান্ডাটা প্রচুর পরিমাণে পড়ে গেছে, তাও কুয়াশা কমার কোনো নাম নেই। এই মুহূর্তে প্রায় জানুয়ারি মাস পড়ে গেল, তাও এখানে কুয়াশা কমছে না। তো জানি না আমার আশেপাশের লোকজন কি ভাবছে যে ছেলেটা এখানে মানে ক্যামেরা অন করে কি করছে, বাট করতে তো হবেই, কারণ সাকসেস কোনোদিন একদিনে আসে না। সাকসেস আনতে হলে মানে প্রত্যেক দিন নিয়মিতভাবে ভিডিও ছাড়তে হবে, প্লাস কষ্ট করতে হবে, খাটনি করতে হবে, প্লাস প্রচণ্ড গাড়ির ভিড় রয়েছে, দেখতে পাবে প্রচণ্ড গাড়ির ভিড়। এই সকাল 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 8টার দিকে এত গাড়ির ভিড়, এই সব কিছু হচ্ছে কুয়াশার জন্য। এত পরিমাণে কুয়াশা পড়েছে যে সব গাড়ি যাচ্ছে আস্তে আস্তে যাচ্ছে, সেই জন্য গাড়ির ভিড়টাও বেশি। প্রচণ্ড কুয়াশা চারিদিকে। তো আজকের জন্য এইটুকুই, আমার মিনি ব্লগ এখানে আমি শেষ করছি।